সমবেগে গতিশীল একটা ঘড়ি অপর একটা স্থির ঘড়ির তুলনায় অপেক্ষাকৃত স্লো মনে হবে। এই ঘটনাকে বলা হয় কাল দীর্ঘায়ন। অর্থাৎ স্থির একটা ঘড়ি স্থির অবস্থায় যেরকম সময় দিবে, ওটা যদি গতিশীল থাকে তাহলে ওটা স্লো হয়ে যাবে। এটাই হচ্ছে কাল দীর্ঘ। অথবা ঘড়ি স্থির আছে, তুমি গতিতে পর্যবেক্ষণ করছো, আপেক্ষিক গতি। এমন না যে যদি ধরো ঘড়িটাও একই বেগে গতিশীল, তুমিও একই বেগে গতিশীল, তখন সেটা কিন্তু স্থির অবস্থা, পারস্পরিক গতি তখন নাই, সেটা কিন্তু স্থির অবস্থা হিসেবে বিবেচিত হবে। কাজে এই জিনিসগুলো তোমরা খেয়াল করবে। এই যে আমাদের কিন্তু সব জায়গায় এই সাপেক্ষে কথাটা থাকবে এবং এটা খুবই ইম্পর্টেন্ট। এই সাপেক্ষে কথাটা না থাকলে কিন্তু মিনিং ভিন্ন হয়ে যাবে। তার সাপেক্ষে সমবেগে গতিশীল, তার মানে হয় এ যদি স্থির থাকে তাহলে ঘড়িটা গতিশীল, অথবা ঘড়ি যদি স্থির থাকে তাহলে সে এই নিরীক্ষক গতিশীল। অপর একটা স্থির ঘড়ির তুলনায় মন্থর হারে চলে। ইহাকে আইনস্টাইনের কাল দীর্ঘায়ন বলা হয়।
ম্যাম, মন্থরের পরে কি?
কোথায় যেন মন্থর হারে, মন্থর হারে চলে। একটা এক্স ওয়াই জেড স্থানাঙ্ক, এই ফ্রেমটা এস ফ্রেম, আর একটা X prime Y prime Z prime, এটা S prime frame, S prime frame. এই ফ্রেমটা ভি বেগে এই এস ফ্রেমের সাপেক্ষে গতিশীল। আচ্ছা, আমরা এখন এই এস প্রাইম ফ্রেমের কথা, এখানে ধরো এই মুহূর্তে, মানে একটা নির্দিষ্ট সময়, এই মুহূর্ত দিয়ে না, একটা নির্দিষ্ট সময়ে এখানে একটা অগ্নি স্ফুলিঙ্গ, ধরো ধরো একটা টর্চ জ্বালালা, তার কিছুক্ষণ পরে ওই টর্চটা আবার একবার ফ্ল্যাশ করলা তুমি, তাহলে এই দুইটা ঘটনা এর মধ্যে কতখানি সময়ের ব্যবধান সেটা আমরা এই দুই ফ্রেম থেকে পরিমাপ করব।
তাহলে এখন আমরা দুইটা ঘটনা ঘটাবো, একটা টর্চ লাইট নিয়ে এই একবার ফ্ল্যাশ করলাম, কিছুক্ষণ পরে আরেকবার ফ্ল্যাশ করলাম। এই দুইটা ঘটনার কতখানি সময় লেগেছে সেটা দুইটা ফ্রেম থেকে আমরা পর্যবেক্ষণ করব, করে এই দুইটা সময়ের মধ্যে তুলনা করব। এক্স প্রাইম অবস্থানে যে সময়ে আমরা এই যে ফ্ল্যাশ করবো এই সময়টা T1 prime দিচ্ছি। একটা অগ্নি স্ফুলিঙ্গ এবং ওই একই অবস্থানে। আমাকে পরের পেজে যেতে হবে, তোমরা সবাই লিখছো তো?
জি ম্যাম।
আচ্ছা, আমি পরের পেজে যাচ্ছি। ওই একই অবস্থানে আবার T2 prime সময়ে আরেকটি আর একটা স্ফুলিঙ্গ উৎপন্ন হয়। এখন আমরা এস প্রাইম ফ্রেম থেকে যদি এই দুটো ঘটনা পর্যবেক্ষণ করি এবং এদের মধ্যবর্তী সময় মাপি, হতে এই দুই ঘটনার অন্তর্বর্তী সময় এটা আমরা টি নাম দিলাম, সেটা T2 prime থেকে T1 prime বাদ দিলে আমরা পাবো। তারপর যেটাকে আমরা এক নং সমীকরণ দিই। এখন এস ফ্রেম থেকেও এই দুই ঘটনা আমরা পর্যবেক্ষণ করতেছি। তাহলে এস ফ্রেমে এই স্ফুলিঙ্গ উৎপন্ন হওয়ার সময় বা এস ফ্রেম হতে দুটি উৎপন্ন হওয়ার সময় T1 এবং T2 হলে ঘটনা দুটির অন্তর্বর্তী সময়, এটা আমরা টি নট দিলাম, এটা তাহলে T2 থেকে T1 বিয়োগ করতে হবে। এখন লরেন্স রূপান্তর সম্পর্ক অনুযায়ী আমাকে তোমরা বলবে, আমি লিখবো। এই T2-র সাথে T2 প্রাইমের সম্পর্ক, তাহলে যেটা যে ফ্রেমটা বেগে থাকে তার সময় T2 prime, তার সাথে T2-র কি সম্পর্ক হবে, আর T1 প্রাইমের সাথে T1 এর কি সম্পর্ক হবে। বলো একটা আঁকি, বলো আঁকি, এটা বলো।
আখি, শুনতে পাও? লরেঞ্জ রূপান্তর সম্পর্ক টি প্রাইমের রাশিমালা কি সেটা দেখে বলো, আর সারিয়া টি ওয়ান প্রাইমেরটা বলো, দেখি কে আগে বলো কোনটা। একই ফর্মুলাই, খালি এই ওয়ান টু আছে থাকবে।
ম্যাম, টি ওয়ান প্রাইমেরটা হবে T naught minus V by C square X by
Not না, ওয়ান দিয়ে লিখেছি, টি ওয়ান দিয়ে লিখেছি।
আচ্ছা, T one minus V by C square into X.
T one, হ্যাঁ, V by C x, আর নিচে
আর নিচে হবে root over one minus V square by C square.
V square by C square. আঁকি কি লাইনে নাই? আঁকি কথা বলছো না যে বাবা। এটা তাহলে হবে T two minus V by C square x R square root one minus V square C square. অতএব আমাদের এক নং সমীকরণে এই মানগুলো বসাচ্ছি। এক নং সমীকরণে টি, এই দুটো আমরা একবারে লিখি, এটা থেকে এটা বিয়োগ করলে নিচে তো একই জিনিস, লসাগু করলে হবে one minus V square C square, আর এখানে থাকবে হচ্ছে T two minus V by C square x minus T one plus V by C square x, ঠিক আছে? তার মানে T two minus T one square root one minus V square C square. T two minus T one মানে হচ্ছে টি নট, এই যে দুই নং ব্যবহার করে one minus V square C square, এখানে দুই ব্যবহার করা হয়েছে। এখন দেখো, যেহেতু তোমার ভি একটা বস্তু আলোর বেগের চেয়ে কম বেগে অথবা সর্বোচ্চ আলোর বেগের সমান, আলোর বেগের কাছাকাছি হতে পারে আলো। আচ্ছা, তাহলে এটা সাধারণত ভি লেস দেন হচ্ছে সি, কাজে এই নিচের টার্মটা হবে একের চেয়ে কম। একের চেয়ে কম দিয়ে টি নটকে যদি ভাগ দাও তাহলে টি নটের সাথে যে কনস্ট্যান্টটা হবে সেটা একের চেয়ে বড় হবে, তার মানে টিটা গ্রেটার দেন টি not. তাহলে এই টি নটটা ছিল স্থির ফ্রেমের, আর টিটা হচ্ছে গতিশীল ফ্রেমের। তাহলে গতিশীল ফ্রেম থেকে যখন ওই ঘটনা দুটোর মধ্যে সময় পরিমাপ করা হচ্ছে সেটা বেশি হয়ে যাচ্ছে। তাহলে ইহাই কাল দীর্ঘায়ন। মন্থর হয়ে যাওয়া মানে কি সময়টা বেশি লাগতেছে। কাল দীর্ঘায়নের শর্ত, এটা হচ্ছে সমীকরণ। আচ্ছা, একটু এনবি দেখো, এটা দরকার নাই। তোমার ভি সমান সমান যদি সি হয়, অর্থাৎ আলোর বেগে যদি চলে, তাহলে টি কত হবে? ভি সমান সমান সি হলে এই দুটো কাটাকাটি করে ওয়ান হচ্ছে, one minus one zero, something by zero মানে ইনফিনিটি। তাহলে আলোর বেগে যদি একটা বস্তু চলে অথবা পর্যবেক্ষক যদি বস্তু স্থির আছে, পর্যবেক্ষক যদি আলোর বেগে চলে, তাহলে ঘড়িটা তার কাছে বন্ধ মনে হবে। এবং এটার উপর ভিত্তি করে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের ঘটনাটা ব্যাখ্যা করা যায়, যে উনি বোরাকে চড়ে যে মেরাজে গিয়েছিলেন, সেটা অনেক স্পিডি ছিল, আলোর বেগে। আলোর বেগে চললে ওই যে উনি তো কত বছর ঘুরে ফিরে আসলেন, এসে দেখলেন যে অজুর পানি গড়িয়েই যাচ্ছে। আচ্ছা, পরের পেজে যাই লিখি। তাহলে ফ্রেমটা যদি আলোর বেগে গতিশীল হয় অথবা পর্যবেক্ষক যদি আলোর বেগে চলে, তাহলে ঘড়ি তখন সম্পূর্ণ বন্ধ আছে বলে মনে হবে। প্রাইম ফ্রেমটি, পরের পেজে যাচ্ছি। প্রাইম ফ্রেমটি এটা কি আলোর বেগে চললে সম্পূর্ণ বন্ধ আছে মনে হবে। চললে এস ফ্রেমের ঘড়িটি লেখো, তাহলে ক্লিয়ার হবে। এস ফ্রেমের ঘড়িটি সম্পূর্ণ বন্ধ আছে মনে হবে। মানে।